জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের অনার্স ভর্তি পরীক্ষার মানবন্টন পরিবর্তন করেছে। এই যে দেখতে পাচ্ছ নোটিশ, যেখানে তারা মার্ক ডিস্ট্রিবিউশনের নতুন নোটিশ দিয়েছে, যেখানে আগের যে মানবন্টন ছিল সেই মানবন্টন এখন আর থাকছে না, এটা আর থাকছে না, নতুন করে মানবন্টন হচ্ছে এখন এইটা। সেক্ষেত্রে কি কি পরিবর্তন এসেছে আমরা আজকে চলো তোমাদেরকে দেখিয়ে দেই। মানবন্টনে বেশ কিছু পরিবর্তন আমরা দেখতেই পাচ্ছি, স্বাভাবিক নতুন মানবন্টন দিছে। তবে এটা আসলে সুবিধা দিবে নাকি অসুবিধা দিবে সেটা একটা কোশ্চেন, সেটা আমরা ভিডিও শেষের দিকে তোমাদেরকে জানাতে পারবো পুরো বিষয়টা বোঝানোর পরে। অনার্স ভর্তি নিয়মিত সব আপডেটগুলো পেতে আমাদের অনার্স ভর্তির চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নিয়মিত সব আপডেটগুলো সবসময় তোমরা এই চ্যানেলে পেয়ে যাবা, তাই বলবো আমাদের সাথে যুক্ত থাকো তোমরা। তো এবার আমরা একটু কথা বলি তোমাদের যে অনার্স ভর্তির মানবন্টন কিভাবে কি পরিবর্তন করেছে সে প্রসঙ্গে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে, যেটা ভর্তি বিষয়ক ওয়েবসাইট, সেখানে আসলে তোমরা এই যে পেয়ে যাবে এটা। তো এই ওয়েবসাইট আমরা এটা দেখছি, এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে যে সংশোধিত নম্বর বন্টন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি, যেখানে তারা ভর্তি বিষয়ক ওয়েবসাইটে জানিয়েছে যে এখানে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে ভর্তি অনুচ্ছেদের তিনের ক্ষয় ভর্তি নির্দেশিকা অনুযায়ী বর্ণিত পরীক্ষার নম্বর বন্টনের সংশোধন আনা হয়েছে। সংশোধিত নম্বরের ভিত্তিতে চব্বিশ পঁচিশ প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আয়োজন করা হবে, যেখানে বিজ্ঞান, মানবিক, ব্যবসা বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে। একশো নম্বরের পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে এবং এক ঘন্টায় একশো নম্বরের পরীক্ষা হবে, সেটা তারা বলেছে। তো দেখতে পাচ্ছ এখানে সব বিষয়গুলো তারা খুব সুন্দরভাবে স্পষ্ট করেছে এবং মানবন্টনটা নিচে তারা দিয়ে দিয়েছে, যেখানে তারা বাং বিজ্ঞান শাখার মানবন্টন বাংলা, ইংরেজি বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ নম্বরের পরীক্ষা হবে, টোটাল ষাট নম্বর পরীক্ষা হবে এবং তাদের এখানে গ্রুপ সাবজেক্টের উচ্চ মাধ্যমিক পর্যায়ে শাখার জন্য আলাদাভাবে পঁয়তাল্লিশ নম্বর পরীক্ষা হবে। এই বিষয়টা একটু কাহিনী আছে, আমি বলছি। পরিবর্তনটা কোথায় এসেছে সেটা নিশ্চয়ই তোমরা দেখলেই বুঝতে পারছো। পরিবর্তনটা এসেছে মানবিক শাখা, অর্থনৈতিক শাখা, ব্যবসা শাখা, সবগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানে টোটাল ষাট মার্কের পরীক্ষা হবে এবং এই যে সাধারণ জ্ঞান এটা কিন্তু বাংলাদেশ বিষয়গুলোর উপরই পরীক্ষা হবে মেবি, এবং এখানে কিন্তু তারা স্পষ্ট করেনি, কিন্তু এর আগে যে মানবন্টন সেখানে কিন্তু বলে দিয়েছিল বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান। তো সেখানে আগে ছিল দশ মার্কের করে, কিন্তু এখন সেখানে সাধারণ জ্ঞানের প্রশ্ন আসবে বিশ নম্বরের। এটা একটা খুবই গুড একটা সাইন তোমাদের জন্য। আর গ্রুপ সাবজেক্টে টোটাল চল্লিশ মার্কের পরীক্ষা হবে, ভর্তি পরীক্ষা পাঁচ নম্বর হচ্ছে পঁয়ত্রিশ, আর এসএসসি এইচএসসি আগের মতো করে একশো মার্কেরই থাকবে, সেটা তারা বলেছে। টোটাল দুশো মার্কের পরীক্ষা হবে। এবং এখানে তোমাদের গ্রুপ সাবজেক্টের ব্যাপারটা যদি আর একটু সুস্পষ্ট করি, যে প্রত্যেক শাখার জন্য আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিষয় বিষয়ভিত্তিক প্রশ্ন। তো এখানে তোমাকে টোটাল এইভাবে যে কোশ্চেনগুলো আসবে, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত, যে কোনো দুইটাই পদার্থ রসায়ন তোমাকে দিতে হবে, আর জীববিজ্ঞান উচ্চতর গণিত যে কোনো তুমি এখানে একটা দিবা। তবে এখানে নাম্বারটা মেবি তারা কমায় বাড়ায় দিবে, ঠিক আছে, কমায় বাড়ায় দিবে, এটা এখনও তারা স্পষ্ট করেনি, বুঝলাম না এটা কেন তারা করেনি, কারণ এখানে তারা তো চারটা জায়গা থেকে চারটা প্রশ্ন করবে না, মেবি তারা প্রশ্ন তিনটা করবে, তিনটা তোমাদের দেখাই অ্যান্সার করতে হবে। এটা হয়তো বা আমরা সারা সামনে আরও জানতে পারবো। আর এখানে তোমাদের উচ্চ তোমাদের মানবিক এবং ব্যবসা শাখার তো সিম্পলভাবেই তোমাদের যে উচ্চ মাধ্যমিক তোমরা যে চারটা পড়েছো সেখান থেকে যে কোনো চারটা তোমরা অ্যান্সার করবে মানবিক এবং ব্যবসার ক্ষেত্রে হিসাব বিজ্ঞান এবং হচ্ছে তোমাদের ব্যবসা নীতি ও প্রয়োগে থাকবে বিশ নম্বর। আমার মনে হয় এই যে চল্লিশ নম্বরে কীভাবে কি এটা এই গত মানবন্টনের মতো করে স্পষ্ট করা উচিত ছিল, এটা কেন করলো না আল্লাহ জানে তাদের মধ্যে কি চলতেছে। বাট যদি এটা স্পষ্ট করতো শিক্ষার্থীদেরকে এত কনফিউশন থাকতে হতো না। কিন্তু তোমাদেরকে বলে রাখতে চাই, তোমরা যেভাবে পড়তেছো সেভাবেই পড়ো। এখানে পদার্থবিজ্ঞান, রসায়ন হয় গণিত বা উচ্চ জীববিজ্ঞান যে কোনো একটা পড়ো, হয়ে যাবে আশা করি। এভাবেই তারা মানবন্টন চল্লিশকে ডিভাইডেড করবে তিনটা সাবজেক্টে। আর এখানে চল্লিশে চারটা সাবজেক্ট, এখানে চল্লিশে চারটা সাবজেক্ট বলতে তোমার এখানে হিসাব বিজ্ঞান এবং ব্যবসা নীতি ও প্রয়োগে যেভাবে ছিল সেভাবেই থাকবে। এখানে তারা পরিবর্তন এনেছে, জাস্ট সায়েন্সে এখানে আগে ছিল এটা পঞ্চাশ মার্কের পরীক্ষা হইতো, এখন সেটা সায়েন্সে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। আর মানবিক ব্যবসা আগের মতোই রয়েছে। আর জীববিজ্ঞান সাধারণ জ্ঞানে তোমাদের এখানে টোটাল বিশ মার্কের পরীক্ষা হবে। আগে যেটা বাংলা ইংরেজিতে পঁচিশ পঁচিশ ছিল সেটা এখন এখানে সাধারণ জ্ঞানে বিশ মার্কে চলে এসেছে। তো এই পরিবর্তনগুলো তোমরা আশা করি বুঝতে পেরেছো, নতুন মানবন্টন এসেছে। সামনে আরও অনেক আপডেট আসতে পারে, সেটা তোমাদের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে পাবা বা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে এখানেও তোমরা তথ্যগুলো পাবা। আজকে একটা ভিডিও আপলোড করেছিলাম আমরা সত্তর আশি নম্বরে কীভাবে তুমি পেতে পারো, সেই ভিডিওটা দেখে নিও, সেখানে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করেছি। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।